ওই আল্লাহ ডাকে। শুধু শুধু বলেন মোল্লাদের মুখের কথা, না না, আসতে দিন, শুধু শুধু হাদিসে আসে নাই। এক ওয়াক্ত নামাজের জন্য যদি আল্লাহ মাফ না করে, তো 2 কোটি 88 লক্ষ বৎসর আল্লাহ জ্বালায়া ছাড়বে। কেননা আল্লাহ বৈধ, আল্লাহ বলবে আমি ডাকছি, আমি। দুনিয়া সাধারণ পদের মানুষ ডাকছে, তোর লঙ্গির খবর ছিল না, তোর প্যান্টের খবর ছিল না, বড় ভাই ডাকছে না যায় করব কি, অমুক ডাকছে তমুক ডাকছে। আল্লাহ বলে আসাদ্দু আন আকশা, আসাদ্দু আন আকুনা আকবার, আমি আল্লাহু আকবার, আমি সবচেয়ে বড়, আমি তোকে পাঁচবার ডাকছি, পাঁচবার ডাকে। কয়বার? পাঁচবার ডাকে। আল্লাহর জন্য ডাকে না, আমার জন্য ডাকে, আপনার জন্য ডাকে। কুদরতি পাও বিছায়া ডাকে, সম্মানের জন্য সম্মানের মালা নিয়ে ডাকে। এই জন্য হাদিসে আছে ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের। আল্লাহ বলে মসজিদের আঙ্গিনায় পা দিতে দেরি, আমি তোকে সম্মানের মালা পরাইতে দেরি করি না। এই সম্মান দুনিয়াতে দেখা যাবে না, কেননা নেটওয়ার্ক এখানে ফুল না। আমার কথা হয়তো বুঝবেন কি বুঝবেন না জানি না। আপনাদের কামরাঙ্গীর চরে এরকম জায়গা আছে, মার্কেট আছে, যেখানে ঢুকলে মোবাইলের নেটওয়ার্ক থাকে না। না নাই? হ্যাঁ কি? হ্যাঁ কি নেটওয়ার্ক কি পুরা দেশেরটাই নাই? এই জায়গাটা নাই, ঠিক না? হ্যাঁ কেন? আপনি ঢুকে গেছেন এমন জায়গায় যেখানে নেটওয়ার্ক কাভার করে না, ঠিক না? আজকে শোনানো যাবে, দেখানো যাবে না, কেন এখানে নেটওয়ার্ক নাই, এইখানে নেটওয়ার্ক নাই। নেটওয়ার্ক যেখানে আছে, আমি মাঝে মাঝে বলি যে আমাদের আকলটা অপরিসীম দিছেন আল্লাহ, অপরিসীম, কিন্তু খুলছে 3% 4%। কেন জানেন? নেটওয়ার্ক পায় না। যেখানে গেলে যখন আখেরাতে যাবে ওইখানে ফুল নেটওয়ার্ক পাবে, তখন 100% খোলা যাবে। হ্যাঁ, 100% খোলা যাবে। যেরকম অনেক জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না, দুর্বল, ফোন আসলেও কয় এরকম কেন কথা কাইটা কেটে আসে, আপনি নেটওয়ার্ক মনে হয় ঠিক নাই, ফুল পায় না। আপনি ভালো জায়গায় বাহিরে আসেন, নেটওয়ার্ক পুরা নাই, এই জন্য কথা কাইটা কেটে আসে। এটা খোলে নাই, 3% খুলছে, কেন নেটওয়ার্ক নাই। আপনাকে বুঝানো যাবে, দেখানো যাবে। আল্লাহ বলে সম্মানের মালা পড়াই, কিরকম সম্মান আজকে এখানে দেখা যাবে না, স্ক্রিন ছোট। হ্যাঁ কি 48 ইঞ্চি ছবি আপনি দেখবেন 12 ইঞ্চি টিভিতে, এটা ছোটই, এটাকে দেখানো যাবে না, কেননা ছবির সাইজ হইল 48, ঠিক না? তখন স্ক্রিন লাগাইতে হবে 60 ইঞ্চি, ঠিক না? কইবেন তো আমগো ঘরে আছেই 60 ইঞ্চি, ঠিক না?
কি রাগ হয়ে গেলেন? কোন ঘর খালি আছে কামরাঙ্গীর চর, যে ঘরের ভিতরে টেলিভিশন না আছে? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? রাগ হেন না, পায়ে হাত রাখি, চালান রিক্সা, তারপরে নেটের ডিশের লাইন আছে। হায় হায় হায়, কেমনে বুঝাবো আমি আপনাদেরকে? আসেন, পায়ে হাত রাইখা বলতেছি, আল্লাহ যাকে যা দিছে, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছে। 60-70 বছরের জীবনকে গুছানোর জন্য দেন নাই, অপুরন্ত জীবনকে গুছানোর জন্য দিছেন, জান্নাতকে অর্জন করার জন্য দিছেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য দিছেন, জান্নাতকে নেওয়ার জন্য দিছেন। যুবক, তোমাদেরকে আমি বেশি বলি, তোমাদের পায়ে হাত রেখা বলি, তোমাদের যৌবন আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন। বিদায় আজকের থেকে শিখো আল্লাহকে কিভাবে পাওয়া যায়। আল্লাহকে পাওয়া বড় সহজ, বড় সহজ, এত সহজ লভ্য দুনিয়াতে কোনো বস্তু নাই। আল্লাহকে পাওয়া, আল্লাহ রসুলকে পাওয়া যত সহজ, এর চেয়ে সহজ লভ্য দুনিয়ায় কোনো বিষয় নাই, কোনো জিনিস নাই। যদি তাই না হইতো তাহলে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না। গুনাহ করার পরে শুধু উপরের দিকে তাকায় বলছে রব্বানা রব্বানা বলে একটা চিৎকার দিছে। তো আল্লাহ বলে আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লা। আল্লাহ বলে তোর চিৎকার চিৎকার রয়ে যায় নাই, তোর চিৎকার সবকিছু ব্যাক করে আমার আরশ পর্যন্ত এসে কাঁপায়। আমি আল্লাহ পর্যন্ত কাইপা গেছি, তুই আল্লাহ বইলা চিৎকার দিছস, আল্লাহ করলাম কি? এইখানে মাপ চাওয়া নাই। আল্লাহ বলে তুই আল্লাহ বলে স্বীকারোক্তি দিলি, যা তোকে মাফ করে দিলাম। যদি এটা ঠিক থাকে, আপনি ভাবনা ঠিক থাকে, তো আপনি ভাবতে পারেন আল্লাহকে রাজি করা কত খুশি সহজ, আল্লাহকে লওয়া কত সহজ, আল্লাহকে পাওয়া কত সহজ, আল্লাহর রসুলকে লওয়া কত সহজ। হায় হায়, ওই রসুল, তাহলে এই হাদিস কোনোদিন আসতো না। আরশে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করছে কি চাইতে আসছেন? কলা আসআলুকা বিনতি ফাতেমা ওয়ালা আসআলুকা আম্মি আব্বাস। চাচাও চাইতে আসি নাই, মেয়েও চাইতে আসি নাই, আমার ফ্যামিলিও চাইতে আসি নাই, আমার গোষ্ঠীও চাইতে আসি নাই, আমার বংশ গোষ্ঠী চাইতে আসি নাই। আসআলুকা উম্মতি, আমি উম্মত চাইতে আসি। এইখানে উম্মত, এইখানে উম্মত। তার লজিক দিতেছেন, যুক্তি দিতেছেন, আনতা রব্বুল করিম আনা নবিয়ুর রহিম। আপনি রব্বে করিম আগে, আমি নবী রহিম পিছে। কাইফা তুদাইয়ু হাদিল বাইনাল কারীমি ওয়ার রহিম, দুইয়ের মাঝে উম্মত জাহান্নামে ফেলা যাবে। শুরুতে আপনি, শেষে আমি। শুরুতে আপনি আসেন, শেষে আমি পাহারা দিতেছি। দুইজনই আমাদের মাধ্যখানে আমাদের উম্মতকে, আমার উম্মতকে রেখা দিছি। এই দুইয়ের মাঝে উম্মত জাহান্নামে চলে যাবে, আমি মনকে বুঝাইতে পারব। নবীকে পাওয়া যদি সহজ না হইতো, তাহলে নবী এই কথা কোনোদিন বলতেন না। তো আল্লাহ গ্যারান্টি দিতেছেন, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামতকে আমি দুই ভাগে ভাগ করছি। আমি জানি আনতা তাকুলু উম্মতি, আমি জানি 1.25 লক্ষ নবী, 312 জন রসুল, কেউ কিয়ামতের দিন উম্মতের নাম নিবে তো দূরের কথা, মা বাবার নামও নিবে না। সবাই বলবে নফসি নফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কিন্তু আপনিই একা যে আজকেও উম্মতি বলতেছেন, কবর থেকেও উম্মতি বলতে বলতে উঠবেন, কিয়ামতের মাঠেও উম্মতি বলতে বলতে দৌড়াইতে থাকবেন। বিদায় কিয়ামতের বাদশা আপনাকে আমি বানায়া দিলাম। আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক বটে। আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতের মাঠের বাদশা। কিয়ামত আপনার আর আমার মাঝে ভাগ। আনতা তাকুলু উম্মতি, আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, আমি বলবো রহমতি, আমার রহমত রাখা আছে। সাল তুতা, ওই দিন আপনি চাইতে থাকবেন, আমি দিতে থাকবো। শাফি তুশাফা, আপনি সুপারিশ করতে থাকবেন, আমি মঞ্জুর করতে থাকবো। কেননা আমি আপনাকে রাজি করেই ছাড়বো। তো আল্লাহ রসুল বলছে, ফালান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার। তাইলে আল্লাহর রসুল এই কথা কোনোদিন বলতেন না যে আপনি আমাকে রাজি করে ছাড়বেন, তাইলে শুনা নেন, একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না, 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 না। আল্লাহকে পাওয়া সহজ, আল্লাহ রসুলকে পাওয়া সহজ। এই জন্য কথা শেষ। যদি বুঝাইতে পাইরা থাকি, তাহলে নিয়ত করেন এই জলসার থেকা, ইসলাহি প্রোগ্রাম থেকা, যে না, যুবকদেরকে বলবো, যেই পর্যন্ত আওয়াজ যায় সবাইকে বলবো, পাক্কা ওয়াদা করেন যে না, আমি আল্লাহকে পাবোই পাবো, সঙ্গে নিবই নিব, রসুলকে রাজি করবই করব, রসুলকে রাজি করবই করব। আর করা সহজ, কিন্তু প্রথম সূত্র হইল এটার, প্রথম সিঁড়ির ধাপ হইল এটা, প্রথম বস্তু হইল এটা যে আজকের থেকা, আজকের থেকা যতক্ষণ পর্যন্ত আমার শরীর চলবে, শরীরের ভিতরে রূহ থাকবে, নামাজের সাথে কখনো আপোষ করব? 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 কে ওয়াদা করতে পারে যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না? পাক্কা ওয়াদা? নামাজ, তাইলে আমি মনে করব আপনাদের ইসলাহি প্রোগ্রাম সাকসেস।
যদি আজকের থেকে আমরা ওয়াদা করি যে যেখানেই থাকি, আবারও মনে রাখেন সূত্রটা, আসল কথাটা, হেডলাইনটা, আল্লাহ যা কিছু আমাকে দিছে আল্লাহ পাওয়ার জন্য দিছে। আলেমকে এলেম দিছে, এটা আল্লাহ পাওয়ার জন্য। বুজুর্গকে বুজুর্গি দিছে, তাও আল্লাহ পাওয়ার জন্য। আরে নবীকে নবুয়ত দিছে, তাও আল্লাহ পাওয়ার জন্য। সব কিছু দিছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সঙ্গে নেওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আর আল্লাহকে যে পাইল সে এইখানেও বাদশাহ, ওইখানেও বাদশাহ। এটা দিয়ে শেষ করতেছি, কিছু না পাইলেও বাদশাহ। হ্যাঁ, আপনি বুঝবেন না, অনেক বাদশাহ, অনেক বাদশাহ আছে, বাদশাহী নাই, কিন্তু কি? হ্যাঁ, কিন্তু বাদশাহ। ইন্না লিল্লাহি ইবাদান। তাইলে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না। আল্লাহ বলে, আমার কিছু বন্দা আছে যারা বাদশাদেরও বাদশাহ, শুধু বাদশাহ না, রাজাদেরও রাজা, রাজা দিরাজ, যারা রাজা দিরাজ, ওরা চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। লাউ আকসামা লা আবার রাহুল্লাহ, ওরা কসম খাইতে দেরি, আমি পুরা করতে দেরি করি না। হ্যাঁ, একটা উদাহরণ দিয়েই শেষ করি। ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্রবধূও যায়। একজন সামনের থেকে আসতেছে, একজন সামনের দিকে যাইতেছে। দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে। সে দুনিয়া আন্ধার করে ফেলছে। স্বামীকে ডাইকা নিয়ে আসছে, বলছে, ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে। সে শুধু ভিক্ষুক ছিল না, বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু, জীর্ণ ছিল, শীর্ণ ছিল, শরীরে কাপড় ছিল না, ফাটা চিরা কাপড় ছিল, পায়ে জুতা ছিল না, পেটে ভাত ছিল না। জমিদারের পুত্র সইতে পারে নাই, যৌবনী শক্তি সয় তো সয় কি কইরা, তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা, বস, সমগ্র শক্তিকে হাতে জমা করা, একত্র করা বৃদ্ধের গালে বসায় দিছে। বৃদ্ধ কিচ্ছু বলে নাই, শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন। শব্দগুলা হলো, ইয়া মাল্লা তারা হলো ওয়ুন, ও আল্লাহ, তোকে চোখে দেখা যায় না, ও তারা কুল্লা শাই, তুই সব দেখিস, ফারা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে, এটা কি দেখিস না? বলতে দেরি, যুবক মরতে দেরি হয়। জমিদার চলে আসছে, প্রতিশোধ নিবে। বৃদ্ধের একদিকে মুচকি হাসি, একদিকে বলতেছে, প্রেমের খেলা এমনই হয়। জিজ্ঞাসা করছে, কিসের প্রেমের খেলা রে? বলছে, ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে, পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ গালে বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে না, সেও সইতে পারে নাই, ও তো থাপ্পড় দিয়া ক্ষান্ত, সে জান নিয়া নিছে, জান।
এটাই সত্য। আল্লাহকে পায়া যান, পাওয়ার মতো পায়া যান, তাইলে আপনি এইখানে থাকলেও বাদশা। আপনি বলবেন, আমরা তো অনেক কিছু দেখি, আল্লাহ করে না কেন? হ্যাঁ, আল্লাহর ওইখানে দের আছে, আন্দের নাই। আল্লাহ দেরি করে, কিন্তু অন্ধকার নাই, করবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তরশু, দুনিয়ায় না হোক আখেরাতে করবেই করবে। এটাই সত্য। বিধায় আমার কথা হলো আল্লাহকে পাওয়া, রসুলকে পাওয়া। আমাকে যা দিছে, হাত দিছে তো আল্লাহকে পাওয়ার জন্য, পা দিছে তো আল্লাহকে পাওয়ার জন্য, কান দিছে তো আল্লাহকে পাওয়ার জন্য, যদি চিন্তা ক্ষমতা দিছে এটাও আল্লাহকে পাওয়ার জন্য। যদি এটা না হইতো তাহলে আল্লাহর রসুল কোনোদিন এই হাদিস আমাদেরকে শোনাইতেন না। লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি 60 আও 70 সানা। সামান্য সময় চিন্তা করা 60-70 বৎসর নফল ইবাদত করার চেয়ে উত্তম। কবুল নফল ইবাদতের চেয়ে উত্তম। বুঝা গেল আমার চিন্তা ক্ষমতাও দিছেন আল্লাহকে পাওয়ার জন্য, আমার এটাও দিছেন আল্লাহকে পাওয়ার জন্য, বাক শক্তি দিছেন আল্লাহকে পাওয়ার জন্য, পাও দিছেন আল্লাহকে পাওয়ার জন্য। এই জন্য শেষ হাদিস শুনায়া বলতেছি, হায় হায়, আজকে বুঝবেন না, একদিন বুঝে আসবে। এই জন্য এই উম্মত জাহান্নামে যাবে, কিন্তু হাতকড়ি থাকবে না। এই উম্মত জাহান্নামে যাবে, পায়ে বেড়ি থাকবে না। এই উম্মত জাহান্নামে যাবে, কিন্তু গলায় ছিকল থাকবে না। এই উম্মতের চেহারা কালো হবে না। দুনিয়াতে কালো হইতে পারে, কিন্তু মরার পরে কালো হবে না, ঝকঝকে হবে। দোজখে যাওয়ার পরে ফেরেশতা জিজ্ঞাসা করবে, দোজখের কোনো ইউনিফর্মই তো এর কাছে নাই, দোজখের কোনো নিদর্শনই তো নাই, এটা আসলো তো এখানে আসলো কি করে? দোজখীদের পায়ে হাত কড়ি, হাতে হাত কড়ি থাকবে, পায়ে বেড়ি থাকবে, গলায় শিকল থাকবে, চেহারা কালো হবে, এটার তো কিছুই নেই, কিভাবে এটা চলে আসলো? তো আল্লাহ বলবে, আমার বন্ধুর উম্মত, মালিক আমার বন্ধুর উম্মত। জিজ্ঞাসা করবে, হাত কড়ি নাই কেন? বলছে, যে হাত উঁচু করে ওই হাতে হাত কড়ি লাগে না। জীবনে যদি দুই চারবারও করা থাকে, আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়া থাকে, তাহলে এই হাতে হাত কড়ি লাগবে না। যেই পাও মসজিদের দিকে চলে, ওই পায়ে বেড়ি লাগে না। যেই কপাল আল্লাহর সামনে ঝুঁকে, ওই চেহারা কোনোদিন কালো হয় না, ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না। আল্লাহ বলবে, তিন জায়গায় ছাড়া সমস্ত শরীরে আগুন লাগায় দাও। একটা হলো চেহারায় লাগাবে না, হাতে লাগাবে না, পায়ে লাগাবে না। আগুনকে হুকুম দিকে ধরো, আল্লাহ আমাদেরকে কলেমা মনে করায় দিবে। ওই দিন এই উম্মতের কলেমা দুজকেও কাজে আসবে। ওই দিন কলেমা পর স্মরণ করায় দিবে। আমরা কলেমা পড়বো, আগুন ভাইগা যাবে একবার, দুইবার, তিনবার। তারপরে দোজখের দারোগা আগুনের উপরে লাঠি চার্জ করবে, ধরিস না কেন? আগুনের জবান আল্লাহ খুলা দিবে। তখন আগুন বলবে, লাইসা লি সুলতানুন আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমি রাখি না, তুমি ধরো, আমি পারবো না।
তারপরে আমাতাহুল্লাহু মাউতাতান, আল্লাহ এদেরকে মৌতের মতো মৌত দিয়া দিবেন। বাস্তব মৌত না, বেহুশ বা ঘুমের কোলে ঢলা পড়বেন, ওর ভিতর দিয়া আজাব শুরু হবে। সমস্ত আজাবের সময় এরকমই থাকবে, বেহুশের মতো থাকবে বা ঘুমের ঘোরে থাকবে, এর ভিতরে আজাব কাইটা হইতে থাকবে। যখন পূর্ণ হয়ে যাবে তো আল্লাহ এদেরকে সজাগ করায় দিয়া জান্নাতে পাঠায় দিবে। যা দিছে আল্লাহকে পাওয়ার জন্য। যদি বুঝে আইসা থাকে তো প্রথম সূত্র হইল নামাজ। আজকের থেকে আর নামাজ ছাড়বো? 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 বাস্তব? যুবকরা কি বলে? বুকে হাত রাইখা বলো, বুকে হাত রাইখা, নামাজ ছাড়বে? ইনশাআল্লাহ ছাড়বো না। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া ফাআলান লিমা ইউরিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া ফাআলান লিমা ইউরিদ। আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, চাওয়ার পর্ব শুরু হলো, শোনার পর্ব ছিল তাও শেষ, এবার পাওয়ার চাওয়ার পর্ব শুরু হলো। দুনিয়ার কারো কাছে না, এমন কোনো জায়গায় বসা না, স্বয়ং তোমার ঘরে বসা তোমার কাছেই হাত তুললাম। তোমার ঘরে বসা আছি, কেউ নিচে কেউ উপরে, কেউ দোতলায় কেউ তিনতলায়। আল্লাহ, যারা বাহিরে বসা আছে এরাও তোমার ঘরের চতুর্দিকে দাঁড়াইই শুনতেছে, তোমার ঘরের থেকে দূরে না। আমরা আজকে তোমার ঘরে বসেই হাত তুললাম। হায় আল্লাহ, হায় আল্লাহ, তুমি তো ওই মালিক যেই মালিক চাওয়া ছাড়া আমাদেরকে হাজারো লক্ষ কোটি জিনিস দিছ। আমরা যদি দুই চারটা চাই তো তুমি খালি ফেরত দিতে পারো না। হায় আল্লাহ, দুনিয়ার মানুষ তো আসামিকে তালাশ করে ফিরে শাস্তি দেওয়ার জন্য, তুমি তো প্রতিদিন রাত্রে আইসা আহ্বান করতে থাকো, তালাশ করতে থাকো আসামিদেরকে মাফ করার জন্য, গুনাহগারদেরকে মাফ করার জন্য। তোমার সম্পর্ক তো ভিন্নই মালিক। আমি তোমার কাছে হাত তুলছি আজকে। আমরা এই ঘর থেকে খালি হাতে কেউ যেতে চাই না। দুনিয়ার কোনো জিনিস চাবো না মালিক, কমসে কম প্রথমে তো এটাই চাবো যে আমাদের অতীতের গুনাহগুলো মাফ হয়ে যাক। আল্লাহ, এই মজলিসে যদি মাফ না হয় তাইলে আর কোনো মজলিসেই মাফ হবে না। এটা কি তোমার বাণী না? তোমার রসুল কি আমাদের কাছে পৌঁছায় নাই যে এই মজলিস যখন শেষ হবে, ঘোষণাকারী ঘোষণা দিবে, ইরজিউ মাগফুরান লাকুম কদ বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, যাও তোমাদের গুনাহ মাফ, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিবর্তিত।
এই হুকুম, এই ঘোষণা কি এখানে হবে না? তাইলে আমরা খালি হাতে যাব তো যাবই বা কেন? আজকে আমরা খালি হাতে যাইতে চাই না। আল্লাহ, আমাদের গুনাহগুলাকে মাফ করে দেন, গুনাহগুলাকে মাফ করে। আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আপনি আমাদের হয়ে যান, আমাদেরকে আপনার বানায় নেন। আপনি আমাদের হয়ে যান, আমাদেরকে আপনার বানায় নেন। আপনি আমাদের হয়ে যান, আমাদেরকে আপনার বানায় নেন। আমরা আপনাকে আজকের থেকে পাইতে চাই, আপনার হাবিবকে পাইতে চাই, আপনার বন্ধুকে পাইতে চাই। দুনিয়া পাই আর না পাই, কিন্তু আপনাকে পাইতে চাই, আপনার হাবিবকে পাইতে চাই, আপনার বন্ধুকে পাইতে চাই। আমরা দুনিয়া পাই আর না পাই, আখেরাত পাইতে চাই, আমরা জান্নাত পাইতে চাই। বিধায় আজকে আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে রোগ ব্যাধির থেকে হেফাজত করেন। জটিল রোগ মুসলমানকে দিয়েন না, চাই সেটা হার্টের হোক, চাই সেটা কিডনির হোক, চাই সেটা লিভারের হোক, চাই সেটা ব্রেন স্ট্রোকের হোক, চাই সেটা ডায়াবেটিসের হোক, চাই সেটা ক্যান্সারের হোক, চাই সেটা করোনার মতো মহামারী হোক, করোনা থেকে আমাদেরকে সুরক্ষিত করেন, আমাদের দেশকে করোনা মুক্ত করেন, সারা দুনিয়া থেকে দুনিয়া করোনা মুক্ত করেন, বিশেষ করে আমাদের দেশকে করোনা মুক্ত করেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে পারে নাই। হায় আল্লাহ, কতজনের নামই তো ইমাম সাহেব বললেন, আমি সবার নামই ভুলে গেছি। হায় আল্লাহ, অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে, করে নাই, পারে নাই, হক রাখে, সবার জায়েজ তামান্না পুরা করা দেন। হায় আল্লাহ, একবার আম্মা চলে গেছেন, এক বছর হয়ে গেছে। হায় আল্লাহ, হায় আল্লাহ, যার অনুদানে নাকি আজকে এই মাহফিল, এই ইসলাহি প্রোগ্রাম, সবচেয়ে বেশি অনুদান তার, সবচেয়ে বেশি আগ্রহ তার। হায় আল্লাহ, ওনার আম্মাকে আপনি জাওয়ারে রহমতের ভিতরে জায়গা নসিব করেন, ওনার আম্মাকে জাওয়ারে রহমতের ভিতরে জায়গা নসিব করেন। আল্লাহ, এটাই তো সত্য। দুনিয়ার একটা সম্পর্ক আমাদের সাথে বটে, কিন্তু সবচেয়ে বড় সম্পর্ক তো আপনার সাথে। বন্দা আপনার, বান্দি আপনার, খালেক আপনি, পয়দা আপনি করছেন, 70 গুণ ভালোবাসা আপনি বেশি রাখেন আমাদের চেয়ে। বিধায় তাকে জাওয়ার রহমতের ভিতরে জায়গা নসিব করেন। শুধু উনি না, যারাই যাররা বরাবর কবর ইমান নিয়ে কবরে চলে গেছে, শুধু কামরাঙ্গীর চর না, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই মুহূর্তে সবাইকে আপনি আল্লাহ মাফ করে দেন, জাওয়ার রহমতের ভিতরে জায়গা নসিব করেন। আরো অনেকে অসুস্থ, আল্লাহ, দোয়ার দরখাস্ত করছে, তাদেরকে সুস্থতা কামেলা আজেলা নসিব করেন। আল্লাহ, আল্লাহ, সুস্থতা নসিব করেন, সুস্থতা নসিব করেন, সুস্থতা নসিব করেন, সুস্থতা নসিব করেন। এই মসজিদকে কবুল করেন, কমিটিওয়ালাদেরকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এরকম প্রতি মাসে করার তৌফিক নসিব করেন। আল্লাহ, আমাদের কথাগুলোকে কবুল করেন। আল্লাহ, এর উপরে আমল করার তৌফিক নসিব করেন। আল্লাহ, সবার দিলের ভিতরে কথাগুলোকে গাইথা দেন। আল্লাহ, আমি যদি এখলাসের সাথে বইলা থাকি তো কথাগুলা দিলের ভিতরে গাইথা দেন, আর এখলাস যদি নাও থাকে তো আপনি এখলাস দিয়া দিলের ভিতরে গাইথা দেন। আল্লাহ, বিশেষ করে যুবকদের দিলে গাইথা দেন, এদেরকে এদের দাম বুঝার তৌফিক নসিব করেন, এদেরকে এদের কাম বুঝার তৌফিক নসিব করেন, এদেরকে এদের যৌবনের মূল্যায়ন করার তৌফিক নসিব করেন। হায় আল্লাহ, প্রত্যেকের কাছে যা আছে এটার মাধ্যমে আপনাকে পাওয়া, আপনার রসুলকে পাওয়ার তৌফিক নসিব করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, যা চাইলাম তার চেয়ে কোটি গুণ বেশি দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যদি কিছু থাইকা যায় থাকে, ভুলা যায় থাকি, তাহলে আল্লাহ, আয় আল্লাহ, তাদেরকেও আপনি নসিব করেন। যারা মেয়ে নিয়ে পেরেশান, সঠিক পাত্রের বন্দোবস্ত করে দেন। যারা রিজিক নিয়ে পেরেশান, হালাল রিজিকের বন্দোবস্ত করে দেন। যারা মিথ্যা মামলায় জড়ায় গেছে, তাদেরকে খালাসি নসিব করেন, তাদেরকে খালাসি নসিব করেন, তাদেরকে খালাসি নসিব করেন। সন্তান মা বাবার অবাধ্য তো বাধ্য বানায় দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.